নমস্কার বন্ধুরা, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে বেসিক্যালি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে সাবস্ক্রাইবার। আমরা যখন একটা নতুন চ্যানেল খুঁজি তখন আমাদের ইউটিউব চ্যানেল আমাদের একটা ক্রাইটেরিয়া বেঁধে দেয়। ক্রাইটেরিয়াটা কী আছে? মিনিমাম আমাদেরকে 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে এক বছরের মধ্যে। আজকে শুধু সাবস্ক্রাইবার কিভাবে আমরা গেইন করব, তো চলুন আমি যে পদ্ধতিগুলো আপনাদেরকে দেখাবো ঝড়ের গতিতে আপনাদের সাবস্ক্রাইবার বেড়ে যাবে। কিন্তু বন্ধুরা, এটা সঠিক পদ্ধতি নয়। তবু আপনারা অনেকে অনেকভাবে দেখতে চান বা জানতে চান কিভাবে ইউটিউব গ্রো করব, তো সেই জন্য এটা একটা পন্থা, এইভাবেও বাড়ানো যায়, তো সেটাই আমরা দেখাবো। তো বেশি না বকে চলুন মোবাইল স্ক্রিনে।
আমাদের মোবাইল ফোনে আমাদের স্ক্রিনে আমরা চলে এসেছি। এসে আমরা এখন ডাইরেক্ট গুগল সার্চ বারে যাব। গুগলে সার্চে গিয়ে দেখুন সার্চ করলাম মাই টুল টাউনস বলে আমরা সার্চ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সার্চ করার পর এটা আমাদের কম্পিউটার মোড করা ছিল, তো এটা এমনি নর্মাল ফোন মোডে করে নিয়ে এলাম। করে নেওয়ার পর এখানে মাই টুল টাউনস এতে যাব। দেখুন এই রকমভাবে দেখাবে। দেখাবার পর এইখান থেকে আপনার যে চ্যানেল আইডি আছে, চ্যানেল আইডিটা এখানে আমাদেরকে দিয়ে সার্চ করতে হবে। দেখুন এখানে আমার যে চ্যানেল ইউটিউব চ্যানেল আছে সেটা শো করছে। এরপরে ড্যাশবোর্ড দেখব, ড্যাশবোর্ড দেখা যাচ্ছে। এবার এইখানেই হচ্ছে আমাদেরকে কিভাবে ক্রেডিটগুলো জোগাড় করতে হবে, প্লাস এইখানেই আমাদের সব কিছু করতে হবে। তো চলুন আমাদের ক্রেডিট কিভাবে করব সেইটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ক্রেডিট অপশানে গেছি, এখানে একটা লাইক অপশান আসছে। এই লাইকটাই আমাদেরকে করতে হবে। কিভাবে করব সেটা দেখে নিন। আগে এই অ্যালার্টটা অন করলাম। এবার এখানে আমরা লাইকে ক্লিক করব। লাইকে ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে যেটা ট্যাপ here, মানে এর উপর ট্যাপ করলে এর উপর যখন আমরা ট্যাপ করব ডাইরেক্ট তখন আমাদেরকে নিয়ে চলে যাবে ইউটিউব চ্যানেলের ওপর যখন আমরা চলে আসব, এখানে দেখুন লাইক যে অপশানটা আসবে সেই লাইক অপশানে গিয়ে আমাকে লাইক করে দিতে হবে। তারপরে এটা আমরা মিনিমাইজ করে চলে যাব ওই অপশানে, ট্যাপের অপশানে। এখানে গিয়ে যখন আমি ব্যাক করব তখন দেখুন একটু ওয়েটিং নিচ্ছে, বাট এখানে একটা ক্রেডিট অ্যাড হয়ে যাবে।
দেখুন অলরেডি হয়ে গেছে। এরপরে চলুন আর একটা দেখে নেওয়া যাক। সেম প্রসেস সেমভাবে আমরা করব। এখানে চলে এলাম, লাইক একটা করে দেব। লাইক করে দেওয়ার পর দেখুন এইখানে দেখতে পাবো, আবার মিনিমাইজ করে আবার সেই অপশানে জায়গায় চলে এলাম। এবার এইখানে ট্যাপ করে নিলাম, দেখুন আবার একটা ক্রেডিট যোগ হয়ে গেছে। চলুন ভালো জিনিস এসছে সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবার যদি আমরা ট্যাপ করি তাহলে আমরা মোটামুটি দুটো ক্রেডিট পাবো। তো চলুন এটাও দেখে নেওয়া যাক। সাবস্ক্রাইবে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এই ট্যাপ অপশানে গিয়ে আবার ডাইরেক্ট আমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। এখানে আমরা সাবস্ক্রাইব করে আবার মিনিমাইজ করে ওই জায়গায় চলে আসবো। আসার পর আমরা ব্যাকে যাব, গিয়ে দেখতে পাবো দেখুন এখানে আমাদের দুটো ক্রেডিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা ইয়ে করবেন। এরপরে ব্যাকে যাব, ব্যাকে গিয়ে কিভাবে আমরা সাবস্ক্রাইবার বাড়াবো সেটা দেখে নিন। এখানে বুস্ট প্রোফাইল করে নিলাম। এখানে আমি কি চাই, লাইক চাই না সাবস্ক্রাইবার চাই? সাবস্ক্রাইবার ওকে করে এখানে আমরা 12টা সাবস্ক্রাইবার চাই, তো 12টার জন্য 24 দিতে হবে। এবার আমরা অ্যাড প্রমোশন করে দিলাম, কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে প্রমোশনটা দেখাবে। তো চলুন এই তো নিয়ে নিয়েছে। নেওয়ার পর একটা মিনিমাম টাইম লাগবে, সেটা ভিউ করে আমরা দেখাচ্ছি যে কিভাবে আমরা এখানে দেখতে পাবো। নেট একটু স্লো চলার জন্য আমাদের এটারও একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, দেখুন এখানে আমাদের এই যে 12টা সাবস্ক্রাইবার জন্য করেছিলাম, এটা দেখুন আপনার চ্যানেলে যোগ হয়ে যাবে। একটু টাইম লাগবে, তো ঠিক টাইমে এটা অ্যাড হয়ে যাবে। এইভাবে আমাদের সাবস্ক্রাইবার গেন হবে। হ্যাঁ, এখানে দেখেন আমি লাইক আর ইয়ের জন্য করে রেখেছিলাম, লাইক আর সাবস্ক্রাইবার দুটোর জন্যই করা আছে, যার জন্য দেখা যাচ্ছে। এরপরে নেক্সটে চলে যাব। নেক্সটে আমরা এখানে সার্চ করে নেব sub to sub WhatsApp group. এই হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়েও আমরা এখান থেকে বাড়িয়ে নিতে পারি, সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারি। যাই হোক, ওখানে লেখার একটু গণ্ডগোল হওয়ার ফলে আবার পুনরায় লিখছি sub to sub, sub for sub, sorry sub for sub লেখার পর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে আসবে। এবার গ্রুপের লিঙ্ক এলে সেই লিঙ্কে আমরা জয়েন্ট হয়ে একে অপরের সাথে তাদের গ্রুপের এই লিঙ্কে অ্যাড হয়ে তাদের হোয়াটসঅ্যাপের মারফতে তাকে আমার মানে এখানে বিভিন্ন ধরনের লিঙ্ক আছে, টেলিগ্রামের লিঙ্ক আছে, আপনার ফেসবুকের আছে, হোয়াটসঅ্যাপের আছে। তো সাব ফর সাব ক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপটা দেখাচ্ছি। তো হোয়াটসঅ্যাপ যে কোনো একটা গ্রুপে জয়েন হয়ে যাব। জয়েন হয়ে যাওয়ার পর এখানে বিভিন্ন জনের সাথে ইয়ে থাকার ফলে সে আমার একটা সাবস্ক্রাইবার করে স্ক্রিনশট আমাকে যখন পাঠাবে, আমি তারটাও তার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট করে তাকে তুলে পাঠিয়ে দেবো। এইভাবে একে অপরকে হেল্প করে এক্ষেত্রেও আমরা সাবস্ক্রাইবার অনেক অনেক বাড়াতে পারি। তো চলুন একটা দেখেই নেওয়া যাক। সাব ফর সাব বলে ওকে লিখলাম, লেখার পর ও আমাকে রিপ্লাই করবে। রিপ্লাই করার পর স্ক্রিনশট করে আমাকে যখন পাঠাবে, আমি যখন দেখবো আমার চ্যানেলটা ও সাবস্ক্রাইবার করে দিয়েছে, তখন আমিও তার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবো। এইভাবে আমরা সাবস্ক্রাইবার বাড়াতে পারি। এরপরে আরও অনেক এরকম পদ্ধতি আছে, অনেক ওয়েবসাইট আছে যেখানের মাধ্যমে আমরা বাড়াতে পারি। তো এখানে আরেকটা ওয়েবসাইটে আমরা ওপেন করলাম। দেখুন এই ওয়েবসাইটের মাধ্যমেও আমরা খুব ভালোভাবে ক্রেডিট করে ফ্রিতে আমরা সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারি। হ্যাঁ, এইভাবে চলে যাব। যাওয়ার পর এখানে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এর নিচে একটু ক্রল করব, এই সাইডে আসবে। এটা সর্বপ্রথমে একটু আপনাকে সাইন ইন করে নিতে হবে, নাহলে সেক্ষেত্রে প্রবলেমে পড়ে যাবেন। তো সাইন ইন করার পর এটা যেমনভাবে ওরা চাইবে সেইভাবে করার পর আমাদের এখানে একটা ক্রেডিট অপশান হয়ে যাবে। ক্রেডিট হয়ে যাওয়ার পর ওদের ড্যাশবোর্ডে সেই টাকাটা যোগ হলে সেখান থেকে আমরা সাবস্ক্রাইবার ভিউ সবই বাড়াতে পারবো। তো এইভাবে আমরা কন্টিনিউ সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারি। এইটা ছিল তরিকা। মানে এইরকমভাবে আরও বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে আমরা এরকমভাবে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারি। দেখুন এই অ্যাড ফাউন্ড হচ্ছে, এইখানে যোগ হয়ে যাবে, কিংবা আপনারা পেডভাবে মানে টাকা পয়সা ওদেরকে দিয়েও ওখান থেকেও করিয়ে নিতে পারেন। এটা খুব সুন্দর একটা ওয়েবসাইট, এখান থেকে খুব তাড়াতাড়ি গেন করা যায় সাবস্ক্রাইবার, ভিউজ এটসেট্রা। তো আজকে এইভাবে আমরা সাবস্ক্রাইবার কীভাবে আমাদের ইয়েতে বাড়িয়ে নেব সেটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম।
এইভাবে আপনারা প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার নিজেরাই বাড়িয়ে নিতে পারবেন।
তো আপনারা দেখলেন ভিডিও কিভাবে সাবস্ক্রাইবার আমরা গেন করলাম বা বাড়ালাম। তো বন্ধুরা, এটা সঠিক নিয়ম নেই, আমরা সাবস্ক্রাইবার বাড়াবার জন্য এটা একটা পন্থা। তবে আপনি হয়তো এরকমভাবে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার গ্রো করে নেবেন, গ্রো করে নেওয়ার পরে আপনার সাবস্ক্রাইবার ড্রপ হওয়ার চান্সটাই বেশি থাকে। আপনারা ভালো ভালো কন্টেন্ট বানান, সঠিকভাবে আপনারা ভিডিও তৈরি করুন, আপনার নিজের কন্টেন্ট দিয়ে আপনার নিজের ক্রিয়েটিভিটি আপনি জ্ঞাপন করুন, দর্শককে দেখান যে আপনি এই কাজের প্রতি আপনার ভালো। নিজের কন্টেন্ট সবসময় আপনি বেশি বেশি করে ইউজ করুন আর ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসুন, অবশ্যই আপনার চ্যানেল গ্রো হয়ে যাবে। আপনাকে এইভাবে সাবস্ক্রাইবার গেন করতে হবে না। আপনার ভিডিও যখন ভালো হবে, ভালো একটা ভিউ আসবে, অবশ্যই সেখান থেকে মানে আজকাল দর্শকরাও এটা চায়, তারা একটা ক্রাইটেরিয়ার ওপর যারা কাজ করে তাদের ভিডিওকে বেশি পছন্দ করে। যে যেটার প্রতি বেশি মনোযোগ মানে কারি, আপনার যে ভিউয়ার হবে সে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইবার করবে। এইভাবে আপনি সাবস্ক্রাইবার গেন করতে পারেন। তো সাবস্ক্রাইবার গেন করার পদ্ধতি আগেই দেখিয়ে দিলাম, পরবর্তীকালে কোনটা ঠিক কোনটা ঠিক আপনারা নিশ্চয়ই জেনে গেছেন। নতুন ইউটিউবার বন্ধুদেরকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। চলুন আমরাও ইউটিউবার, কাজ করছি একসাথে, আর একসাথে চলবো, একসাথে কাজ করব, নিশ্চয়ই একদিন বড় হবে। এই বলেই আমার ভিডিও আমি শেষ করছি। খোদা হাফেজ, খুব ভালো থাকবেন, নমস্কার।